ভোটের মুখে লস্করপুকুর শ্মশান কালীমাতা মন্দিরে তালা ভেঙে চুরির ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। হুগলির গোঘাট থানার শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের লস্করপুকুর শ্মশান কালীমাতা মন্দির বৃহস্পতিবার রাতে তালা ভেঙে চুরির ঘটনা ঘটে। শুক্রবার সকালে বিষয়টি বুঝতে পারে গ্রামের মানুষজন। ঠাকুরের পিতলের বহু মূল্যের বাসনপত্র, প্রণামী বাক্স সব নিয়ে চলে যায় মাঠের তিলবাড়িতে। সেখানে ভেঙে প্রণামী বাক্সের টাকা নিয়ে পালিয়ে যায় চোরেরা। ঠাকুরের ভাড়ার ঘরের অ্যাসবেস্টারের ভেঙে চোরেরা প্রথমে ঢোকে, তারপর সেখান থেকে বাসনপত্র অ্যাসবেস্টারের কাটা অংশ দিয়ে তুলে নিয়ে পালিয়ে যায়। এই ঘটনায় গ্রামের মানুষজন আতঙ্কিত হয়ে পড়েছেন।
তারপর প্রণামী বাক্সটা মাঠে পাওয়া গেল ভাঙা অবস্থাতে। হ্যাঁ, সেটাতে ওই বাৎসরিক পুজো থেকে যা প্রণামী পড়েছিল সবই ছিল, বেশ কিছু পয়সাই ছিল। হ্যাঁ, তো তার তারপরে এবারে দেশের দিকে সব খবর দেওয়া হলো, বা ওখান থেকে সব এলো, এসে দেখা গেল যে আমাদের যে একটা গোডাউন ছিল ভাড়ার ঘর, হ্যাঁ ভাড়ার ঘরটা দেখলুম চাবি টাবি ভাঙে না, দেখছি অ্যাডভাস্টারটাকে ভেঙে হ্যাঁ সেখান দিয়ে ঢুকে হ্যাঁ শাবল টাবল যা ছিল সব কিছু বার করেছে। বার করে হয়তো সেই সব দিয়েই হয়তো মায়ের মন্দির চাবিটা ভেঙেছে। আর এমনি ছেলেরা যে খেলে তো খেলে সব বহু জায়গা থেকে বহু ট্রফি টফি সব নিয়ে এসেছিলো, হ্যাঁ সে পুরস্কার টুরস্কার সব এখানে সাজানো ছিল, সেইগুলোকে নিজে মাঠের দিকে বসে বসে ভেঙে দেখেছে যে সোনা আছে না পিতল আছে না তামা আছে, সেগুলোকে সব মাঠের মধ্যে সব ভেঙে তছনছ করে দিয়ে তারা নিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে এখন তো আমরা দেখছি যে আমাদের মন্দিরে একটা বিরাটই ক্ষয়ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, এই ঠিকানাটা হচ্ছে গ্রাম লস্করপুকুর, জেলা হুগলি, গোঘাট থানা, পঞ্চায়েত শ্যামবাজার। হ্যাঁ, এই এইখানে আমাদের শ্রী শ্রী শ্মশানকালী মাতার মন্দির। হ্যাঁ, এখানে দীর্ঘদিন থেকেই এই উৎসব হয়ে থাকে বা দীর্ঘদিনেরই মন্দির আমাদের এটা লাইসেন্সযুক্ত মন্দির। হ্যাঁ, তো তাতে করে যে ক্ষতিটা হয়েছে সে ক্ষতিটা এখন প্রায় এক লাখ ছাপিয়ে যাবে। তাও বাউন ঠাকুর এখনও আসেনি। বাউন ঠাকুর আসার পর বাসনপত্র তো একটি কিছুও নাই। সে
পুলিশ এসেছিল এখানে?
না, পুলিশ এখন পর্যন্ত আসেনি। খবর দেওয়া হয়েছে, সিভিককে খবর দেওয়া হয়েছে, তো তাতে করে এখনও পুলিশ আসেনি, তবে আসতে পারে হয়তো নাকি। আমার আজকে বেগুনটায় মাটি দেওয়া হবে, পুলিশ করা আছে, তাহলে সকাল করে উঠে ওই জন্যই তো ভয়টা। ওখানটায় নিয়ে টপি ফপিগুলো সব ভেঙেছে, যে পিতল আছে ওই
তো আবার ঠিক করে দেবো।
কাতার নিয়ে পালিয়ে গেছে নাকি?
না, রূপো চেক করে দেখেছে।
ওইটা বুঝতে পারেনি।
ভেতরে কি বলবো, এই এই ওইখানে একটা রড পড়েছিল, এখানে একটা রড পড়েছিল, ত্রিশূলটা পড়েছিল, আর চাবিটা।
আমি এইদিকেই পেরিয়ে গেছি যে ওখানে সাইকেলটা নিয়ে অত খেয়াল করে যাইনি।
লিখে নিবি, যদি সব ছেলেগুলো দেখে দেখে লিখে আনতে পারে, হ্যাঁ, তাহলে আমি নিজের কানগুলো মুড়ে চলে যাব। দেখান তো।
মারবে কে বলছে যে তাহলে আমাকে দিলু মামাকে।